CapCut মধ্যে বাংলা টেক্সট লেখার সময় কিছুটা এরকম হয়ে যায়। তো আমার কাছে অনেকেই জানতে চেয়েছে যে কীভাবে এই বাংলা টেক্সটটাকে ঠিক করতে হয়। তো আজকে ভিডিও সম্পূর্ণ দেখুন, আজকে আমি পুরোপুরি দেখিয়ে দেবো যে কীভাবে এই যে বাংলা টেক্সটটাকে পুরোপুরি ঠিক করে নেবে তোমরা। আজকে ভিডিও সম্পূর্ণ দেখলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো তোমরা কিন্তু CapCut মধ্যে বাংলা লিখতে শিখে যাবে, তারপর পুরো সম্পূর্ণ সঠিকভাবে। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে ভিডিও ডাইরেক্ট শুরু করবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম বার এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখো আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। CapCut application open করার পর আমি যদি এখানে টেক্সটের উপরে চলে যাই আর এখানে যদি আমি কিছু বাংলা লেখার চেষ্টা করি, ধরো আমি এখানে বাংলা লিখছি, এখানে ধরো আমি লিখছি, তো আমি ধরো এখানে কিছু লিখে নিলাম বাংলাতে, কেমন আছো তুমি, জাস্ট তোমরা এখানে দেখো এখানে কিন্তু আমার টেক্সট কিন্তু এখানে ঠিক রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠিক রয়েছে। তবে এইখানে দেখো এখানে কিছু উল্টো পাল্টা হয়ে গেছে, ঠিক আছে, মাঝে কিন্তু এসব গোল গোল ওসব কি সব উল্টো পাল্টা চলে এসেছে, ঠিক আছে। তো এটা আমাদেরকে ঠিক করতে হবে। এটা কিভাবে ঠিক করবো, এটা কিন্তু অনেকের মনেই প্রশ্ন যে আমরা এই যে বাংলা লেখাটা লিখি এটা ঠিক হচ্ছে না কেন, বা এটাকে আমরা কিভাবে ঠিক করবো। তো এটা কিভাবে ঠিক করবো সেটা আমি তোমাদের ভিডিওতে বলবো, জাস্ট তোমরা দেখতে থাকো। তো এখান থেকে প্রথমে কি করতে হবে, তোমাদের ভিডিওতে যেটা বাংলা লেখা তোমরা ফার্স্ট কি করবে, ভিডিওটা পুরোপুরি এডিটিং করে নেবে। পুরোপুরি ভিডিওটা এডিটিং করার পর তোমরা বাংলা যেটা লিখতে চাইছো তোমরা লিখে নাও। আমি এখানে যেমন লিখেছি কেমন আছো তুমি, জাস্ট আমি লিখে নিলাম। এটা লেখার পর তোমরা দেখতে হবে যে এইখানে তোমাদের যে তোমরা যেটা লিখবে সেটা তোমাদের এখানে ঠিক আছে কিনা তোমরা দেখে নিতে হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নেবে যে ঠিক আছে কিনা, এখানে ঠিক দেখাবে কিন্তু এই উপরে ভুল দেখাবে। তোমরা এখানে দেখে নেবে ঠিক আছে কিনা। যদি এখানে ঠিক থাকে তোমরা কি করবে, ডাইরেক্ট এখান থেকে ঠিক চিহ্ন করে দেবে, দিয়ে এখানে তোমরা চলে আসবে। তোমরা যদি এখানে স্টাইল চাও তো এখানে স্টাইলে সিলেক্ট করে তোমরা এখান থেকে অনেক রকম স্টাইল থাকবে, তোমরা স্টাইলে নিতে পারো, ঠিক আছে। আমি এখানে স্টাইল নেবো না, তোমরা দেখানোর জন্য জাস্ট আমি করছি এখানে। তো এখানে আমি বাংলায় লিখে নিয়েছি, এটাকে ঠিক করতে হবে কিভাবে দেখো, এইভাবে লেখার পর কিন্তু এক্সপোর্ট করলে হবে না, তবে এখানে কিছু কাজ করতে হবে, তবে কিন্তু এই যে বাংলা লেখাটা এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখানে এটা লিখে নেওয়ার পর তোমরা যতটুকু রাখতে চাও রাখতে রেখে দেবে, সম্পূর্ণ ভিডিও এডিটিং করে নেবে। তারপর তোমরা কি করবে, এবার দেখো তোমাদের বাংলা লেখাটা ঠিক করে দেখাচ্ছি যে কিভাবে ঠিক করতে হবে। তোমরা দেখো আমার ভিডিও পুরোপুরি এডিটিং হয়ে গেছে, আমি এই যে বাংলা লেখাটা লিখলাম এটাকে আমি ঠিক করবো। এবারে ঠিক করার জন্য কি করতে হবে, এখানে কেটে বেরিয়ে আসতে হবে। তাই এখান থেকে বেরিয়ে আসো। এখান থেকে বেরিয়ে আসার পর দেখতে হচ্ছে এই যে আমার ভিডিও, আমি এটা কিন্তু বাংলা লিখে রেখেছি, দেখতে হচ্ছে এখন কিন্তু এই উল্টো পাল্টা দেখতে লাগছে। তো কি করতে হবে, এখানে দেখো সেটিং আইকন রয়েছে উপরে আমাদের, এখানে সেটিং এর উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে সেটিং এ ক্লিক করছি, এখানে সেটিং এর উপরে ক্লিক করার পর তোমাদের দেখতে হচ্ছে এখানে রয়েছে এই যে অ্যাপস ল্যাঙ্গুয়েজ, জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমাদের কি করতে হবে, এখানে কিন্তু অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে, তোমাদের সিলেক্ট করতে হবে হচ্ছে এটা, এই যে একদম টপে যেটা রয়েছে আরবি, এটা কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে কি করছি, এটা আরবিটা সিলেক্ট করছি, সিলেক্ট করার পর উপরে যে ডান রয়েছে ডানের উপরে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এরকম ইন্টারফেস হয়ে যাবে, ঠিক আছে। আমার ইন্টারফেস কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তোমরা এই যে কি করবে, তোমরা যেটা এডিট করেছিলে সেই ভিডিওটা সেটা উপরে ক্লিক করবে। এখানে আমি ভিডিওর উপরে ক্লিক করছি, এখানে ভিডিওর উপরে ক্লিক করবে তোমরা দেখো কিন্তু বাংলা টেক্সট কিন্তু এখানে সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। আমি যেটা লিখেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। আমি এই যে বাংলা টেক্সটটা পুরোপুরি ঠিক করে নিয়েছি, তোমরা কিন্তু এইভাবে জাস্ট তোমরা ওখানে গিয়ে সেটিংস এর উপরে ক্লিক করে আরবিটা সিলেক্ট করে জাস্ট তোমরা এখানে আরবিটা চেঞ্জ করতে পারবে, মানে ভাষাটা যেটা রয়েছে বাংলাটাকে ঠিক করতে পারবে, ঠিক আছে। এবারে এটা করার পর তুমি কি করবে, উপরে এক্সপোর্ট রয়েছে, এখানে এক্সপোর্টের উপরে ক্লিক করো। ক্লিক করলে তোমাদের ভিডিও কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট হয়ে যাবে। আর এবার আমরা দেখবো যে গ্যালারিতে গিয়ে যেটা ঠিক হয়েছে কিনা, হয়তো এখানে ঠিক দেখাচ্ছে, তো গ্যালারি থেকে ভুল দেখাতে পারে, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে। আমি এখান থেকে দেখাচ্ছি তোমাদের, জাস্ট দেখো তোমরা গ্যালারির মধ্যে দেখো, আমি ভিডিও নিয়ে এসেছি, এটা কিন্তু এখানে লেখাটা ঠিকই রয়েছে, মানে CapCut জাস্ট ওইভাবে করলে কিন্তু লেখাটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে।
আশা করছি আজকে ভিডিও দেখার পর তোমরা কিন্তু CapCut-এর মধ্যে বাংলা লিখতে শিখে গেছো। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।